হ্যালো বন্ধুরা, আর আজকের ভিডিওটা দেখছো, একটা দারুণ জিনিস দিয়ে স্টার্ট করলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে প্রিয় মানুষের কাছ থেকে পরে নেব হচ্ছে সবুজ চুড়ি, যেটা হচ্ছে আমি এখন অবধি পরিনি, অনেকেই দেখলাম পরে ফেলেছে, তো আমি এই পরছি এই বছর। তো চলো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে পরবো বলেই পরা হচ্ছিল না, তো চলো এখন চুড়িগুলোকে তোমাদের দাদাভাইকে একটু গুছিয়ে দিচ্ছি। তো এইটা পরবো, আর এইটা হচ্ছে আগের দিন পরছি, মানে এটা হচ্ছে রবিবারের ভিডিও, ঠিক আছে, আর আমি সোমবার পুজো করব। তো ফাইনালি চুড়ি আমি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে। আমি আগের দিন পরে নিলাম, মানে এটা রবিবার দিনকে পরে নিয়েছি, কেমন লাগছে আমার হাতগুলো অবশ্যই বলো। তো এই দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর কাচের চুড়ি তো পরি না, অনেক ছোট থাকতে পরেছি, সেক্ষেত্রে এই প্রতি বছর এই টাইমটাই একটু পরা হয়, ভীষণই ভালো লাগে, তোমরাও জানিও। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো চলো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো সকাল সকাল এখন হচ্ছে নিয়ে বসে পড়েছি চা, আর যেহেতু গান বাজছিল তো সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। আর আজকে সকালে খাওয়ানোর দায়িত্বটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি। তো দেখো তো দেখো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট, ঠিক আছে, চাটা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই ব্রেকফাস্টও করে নিচ্ছে, ছাতু মুড়ি খেয়েছে, আমি কিছু খাইনি এখনও। আর এখন হচ্ছে রান্না বান্নার দিকে যাব, তোমার দাদা গেছে বাজারে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, কে কে পড়েছো সেটাও কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে। তো অনেকদিন এনে রেখেছি, পড়া আর হচ্ছে না, মানে তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে যেহেতু পড়বো সেই জন্য পড়া হচ্ছিল না, ঠিক আছে। আর কি বলে হচ্ছে, এখন হচ্ছে আমি বেশ কটা বাসন রয়েছে মেজে তারপরে ভাবছি রান্নার দিকে যাবো। আর এখনও অবধি কী রান্না করবো কিছু বুঝতে পারছি না, তো দেখি তোমার দাদা বাজার থেকে আসুক। আমি মাছই আনতে বললাম অল্প করে, যেহেতু কালকে নিরামিষ সোমবার, তো ওই জন্য আর কি। তো চলো দেখি কি করি, চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে এখানে পমফ্রেট মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, শুধু আজকের মতোই, কারণ কালকে তো বললাম যেহেতু নিরামিষ, তো এটাই করব হচ্ছে মাখা মাখা করবো। এই দেখো এখানে ধনে পাতা এনেছে, ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একটা কিছু করব, তো চলো দেখি। তার আগে এই ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ওকে মামামকে গিয়ে স্নান করাবো, তো চলো ওকে স্নানটা করিয়ে নিই, তারপরে রান্নার দিকে আসছি আবার।
দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখন রান্নার। আর এই দেখো, এইটা বলো তো কি রান্না হবে, তোমরা একটু গেস করে জানিও তো। হ্যাঁ ঠিক আছে, তো এইটা করব। আর এখানে পমফ্রেট মাছের ঝাল হবে। তো মাছটাকে ভেজে আগে ভাবছি মাছটা করে নিচ্ছি, আর ভাত আমার হয়ে গেছে এই দেখো এখানে। তো চলো, আর মামামকে স্নান করানো হয়ে গেছে, চলো দেখি ও কি করছে।
তো দেখো চলো দেখি ও কি করছে। তো ও এখানে এসে দেখছি নাচ করছে, এই দেখো বসে বসে। তো শ্যাম্পু করিয়ে দিয়েছি আর গান বাজছিল, ওই জন্য এখানে বসে বসে তখন নাচ করছিল।
তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে, দাঁড়াও ক্যামেরাটা ঘোলা আসছে, রান্নাটা বসিয়ে দিয়ে এই ফাঁকে এক ফাঁকে শ্যাম্পু করে এসেছি। তো আমার মাছ হয়ে গেছে, তোমাদেরকে আমি পরে ফাইনাল দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে পরে একবারে ফাইনাল দেখাচ্ছি। আর এখানে দেখো আমি এখন বসিয়ে দিয়েছি হচ্ছে শুক্তো, বলেই দিলাম। তো এখন আমি একে একে সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এটা পেঁপে আর আলু ভাজছি। তো এই দেখো, আর এখানে কিছুটা ভেজেছি, আরও রয়েছে ডাঁটা আর কাঁচকলা, তারপরে বসাবো। তো শুক্তো আমি আলাদাভাবে আর কোনো রেসিপি এখন শেয়ার করছি না, ঠিক আছে? তো চলো এগুলোকে ভেজে শুক্তোটা বসালাম, আর রান্না কিন্তু কমপ্লিট।
তো তারপরে দেখো দুপুরের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে তোমাদের দাদাভাইকে একটু গুছিয়ে খেতে দিলাম। তো শুক্তো, আর সত্যি কথা বলি জানো তো, দুটো রান্নাই আজকে কিন্তু অসাধারণ হয়েছিল। মানে শুক্তোটা এত ভালো হয়েছিল, মানে আমি এতবার শুক্তো করেছি, তো আমার কাছে যেন আজকে বেস্ট মনে মানে লেগেছে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গুড ইভিনিং সবাইকে। তো এখানে দেখো, এটা তোমরা প্রিপারেশান দেখে I think guess করেই ফেলেছো যে কী করব। তো হঠাৎই না একটু ইচ্ছা করলো মোমো খাওয়ার। তো তোমাদের দাদাভাইকে দিয়ে বলিয়ে মানে চিকেনের একটা কিমা, চিকেন কিমা এনে রেখে দিয়েছিলাম, ফ্রিজেই ছিল। তো ফাইনালি দেখো এখানে আমি এখন বেলে নিচ্ছি। এখানে টুলে বসে বসে আমি না এই এতক্ষণ এই ছোটো ছোটোগুলো বেললে না কোমর ব্যথা হয়ে যাবে। তো যাই হোক এখানে বসে চলো বেলে নিচ্ছি, আর তোমাদের সাথে রেসিপি আলাদা করে কিছু শেয়ার করছি না। আর তারপরে দেখো বলতে বলতে আমার মোমো রেডিও হয়ে গেছে। এখানে মাম্মামকে, দিদিকে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি মোমো। তো দিদি তোমরা দিদির রিয়াকশানেই বুঝতে পেরেছো মোমো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, ঠিক আছে। আর মানে হোমমেড মোমো অবভিয়াসলি ভালোই লাগে। আর আমি কম বেশি আগে একবার দুবার করেছি, তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওই জন্য ভালো হয়েছিল মোমোটা খেতে। তো এবার হচ্ছে আমার, আমি এখনও খাইনি, তো এবার ফাইনালি আমি নিয়ে বসে পড়লাম, চলো খেয়ে দেখার পালা। আর খিদেও পেয়েছিল, ঠিক আছে। তো আজকে মানে হঠাৎই আর কি ইচ্ছা হলো যে মানে এনে রেখেছিলাম কিন্তু ঠিক ছিল না করবো কি না, তো হঠাৎ করেই ভাবলাম যে না চলো তাহলে আজকে করাই যাক। অনেক দোনোমোনো করে তারপরে কিন্তু করেছি, মানে ভাবছিলাম আজকে করবো না আজকে করবো না। তো যাই হোক মোমো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, তো চলো খেয়ে নিই।
দেখো সেই অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে দেখো এখানে আমার ঘরের অবস্থাটা শুধু দেখো,
मैं कर रहा हूँ कर रहा हूँ, गोल गोल कर रहा हूँ, गोल कर रहा हूँ, देख ले देख ले, सब देख ले।
এই যে এই মহারানী, এই ঘরের অবস্থা মোটামুটি সারাদিন এরমই থাকে। আমার ঘর দুয়ার এর থেকে তোমরা বেশি বেটার দেখতে পাবে না। যাই হোক, তো এখন হচ্ছে তোমরা তো দেখতে পেলে আজকে সন্ধ্যাবেলা হোম মেড মোমো খেয়েছি, মোমো বানিয়েছিলাম। অনেকদিন থেকে ইচ্ছা করছিল একটু খেতে, তো চিকেন মানে আনাই ছিল, তো একবার ভাবছিলাম করবো না, তারপর ভাবলাম না করি, খাই, খেতে যখন ইচ্ছা করেছে তাই না, তো ওই জন্য করেছিলাম, ভালোও হয়েছিল, মোটামুটি ভালোই বানাই মোমোটা, নিজেই বলছি।
तेरे को तेल गरम कर दे, नहीं है वो। अरे तेल गरम कर दे प्लीज। अरे वाह, बहुत तगड़ा बना, अरे वाह।
যাই হোক, এখন হচ্ছে রাতে খাওয়া
नहीं, मुझे मतलब ज्यादा उबलने
नहीं नहीं, बहुत
দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো হচ্ছে দুপুরে ভাত আর
मत देना, फिर चरपरा कैसे चलेगा?
बोलेगा ना, उबल रहा हूँ उबल रहा हूँ, तो इसको फूलने नहीं देता, इसका मुंह पीट देता है।
একটু তরি তরকারি যা রয়েছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। কারণ মোমো খেয়েছি, একবার ভাবছিলাম খাবো না, তারপর ভাবলাম না কালকে উপোস করবো, আজকে খেয়ে নিই, কারণ কালকে উপোস থাকবো যেহেতু, মানে উপোস মানে আর কি জল ঢালার পরে খাবো, কিন্তু সেটা হচ্ছে সাবু ফাবু এইসব, তো সেক্ষেত্রে ভাবলাম চলো খেয়েই নেবো।
इसको पता है ना? हाँ ठीक है, done, I do it. Flat as flat I do it, I do it. एक ब्रेड
किधर से?
তো ওই জন্য এখন আগে মামামুকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে
अपनी एक यार।
प्लीज प्लीज
তারপরে আর কি আমরা খাবো। তো এই যে দেখো মামা, ওগুলো তুলে ফেলো, খাওয়াবো, তুলে ফেলো। হ্যাঁ
अरे ये क्या बात हुई भाई?
দেখেছে, বন্ধ করছু।
बना दूं?
তো যাই হোক চলো আজকে একবারে ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করি।
सेम ना ब्रेड का बनेगा, मैदे का नहीं बनेगा।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে মোটামুটি দিনটা এইভাবেই কেটে গেল দেখতে দেখতে, ঠিক আছে?
ये ब्रेड मैदे की है।
তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
तो दोस्तों इनका नया शो आ रहा है, पति पत्नी और पंगा।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো গুড নাইট।
जोड़ी।